Bangladesh Cemetery, যেটা নোয়াখালীবাসীর স্বপ্ন এবং কি তথাকথিত সকল বাংলাদেশিদেরকে নিয়ে দেখা এই স্বপ্ন, আমরা ওই স্বপ্ন বাস্তবায়নে গ্রাউন্ড ব্রেকিং যে প্রোগ্রাম কাজ শুরু করার জন্য আমরা আগামী 31 তারিখে ইনশাল্লাহ আমরা শুরু করব। আপনাদের সকলকে সাথে নিয়ে, আপনাদের সকলকে দাওয়াতের মাধ্যমে আমরা প্রোগ্রামটা শুরু করবো। আপনাদের সকলকে সাথে নিয়ে আমি আমার লিখিত বক্তব্য পেশ করব এবং কি এরপরে ইয়াস আমরা Bangladesh Cemetery সংবাদ সম্মেলন, তারিখ 24শে জুলাই 2025, স্থান মুনলাইট পার্টি হল, জ্যাকসন হাইটস, নিউ ইয়র্ক। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আজকে 24শে জুলাই 2025 সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের প্রতি নোয়াখালী সোসাইটির পক্ষ থেকে আমাদের কৃতজ্ঞতা। আপনারা জানেন, প্রবাসনের অন্যতম আঞ্চলিক সংগঠন the greater Noakhali সোসাইটির উদ্যোগে Bangladesh Cemetery করার লক্ষ্যে নিউ ইয়র্কে আপ স্ট্রিটে প্রায় 126 একর জমি ক্রয় করা হয়। মহামারী করোনার সময় আমরা কবর নিয়ে মানুষের দুর্দশা প্রত্যক্ষ করেছি। তাছাড়াও লং আইল্যান্ড সহ অন্যান্য স্থানে যেগুলোতে বাংলাদেশিরা কবর দেওয়া শুরু করেছে, সেই সব স্থানে দামও আকাশচুম্বী। সেই সব কথা বিবেচনা করে মানুষকে সেবা দেওয়ার লক্ষ্যে Bangladesh Cemetery তৈরির পরিকল্পনা গ্রহণ করা হয়। বৃহত্তর নোয়াখালীবাসীর আন্তরিকতা, ঐকান্তিক সহযোগিতা 2024-এর 16ই ডিসেম্বর আমরা পুরো নগদ অর্থ দিয়ে Bangladesh Cemetery জায়গা ক্রয় করি। ইতিমধ্যে মাটি পরীক্ষা সহ অন্যান্য কাজ সম্পন্ন করা হয়। সেই বিষয়টি আমরা আপনাদের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অবহিত করেছিলাম। বাংলাদেশ সেমেট্রিতে প্রায় 1 লক্ষর অধিক কবর তৈরি করা হবে পর্যায়ক্রমে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, গত সংবাদ সম্মেলনে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে এই বছর 2025-এর সামারে আমরা কাজ শুরু করব। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই শুভক্ষণ আমাদের সামনে এসেছে। আপনারা জানেন, বিশাল কর্মযজ্ঞ শুরু করতে আমাদের নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছিল। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় আমরা সকল বাধা অতিক্রম করেছি। প্রবাসে বাংলাদেশিদের সর্ববৃহৎ সেমেট্রি কাজ আমরা শুরু করতে যাচ্ছি আগামী 31শে জুলাই 2025। এই দিন আমরা সকাল 10টা এখান থেকে রওনা হব। আপনাদের মধ্যে যারা ঐতিহাসিক কর্মের শুভ উদ্বোধন করতে যেতে চান, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা দুপুরে সেখানে পৌঁছে বাংলাদেশ সেমেট্রির আনুষ্ঠানিক কাজ শুরু করব। প্রবাসী বাংলাদেশিদের প্রতিশ্রুতি দিয়েছিলাম এই গ্রীষ্মে কাজ উদ্বোধন করার, সেই কাজটি আমরা করতে পেরেছি। সেই সাথে আরেকটি খুশির খবর জানাতে চাই, আশা করি আমরা ইনশাআল্লাহ এই গ্রীষ্ম থেকে আমরা লাশ দাফন করা শুরু করতে পারবো। অন্যদিকে আমাদের কবর প্রজেক্ট বিক্রি অব্যাহত রয়েছে। আগ্রহী সংগঠন, মসজিদ এবং ব্যক্তিরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রতিটি ভালো কাজের সাথে আমরা আপনাদের পেয়েছি, আশা করি সব সময় পাবো। আপনাদের লেখনী, বুদ্ধি, পরামর্শই আমাদের শক্তি এবং প্রেরণা। এই কাজে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, অর্থ দিয়েছেন, তাদের প্রতি আমরা আমাদের অফুরন্ত কৃতজ্ঞতা। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি বৃহত্তর নোয়াখালী সোসাইটির উপদেষ্টা পরিষদ, ট্রাস্টি বোর্ড এবং কার্যকরী পরিষদের সদস্যদের। কৃতজ্ঞতা বৃহত্তর নোয়াখালীবাসী সহ প্রবাসী বাংলাদেশি সকল কমিউনিটিকে। ধন্যবাদ সাংবাদিক বন্ধুদের আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আমাদের বক্তব্যের পরে আপনারা দেখবেন যে